আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন।
আজকে আমাদের লাইফে অত্যন্ত খুশির একটা দিন, কারণ আজকে আমাকে nursing home থেকে ডিসচার্জ করছে, আমি বাড়ি যাব। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছিলাম, কিন্তু বাড়ি যাওয়ার জন্য তো অনেক কিছু নিয়ম করতে হয়, মানে অনেক কিছু কাগজপত্র ফিল আপ করতে হয়, তো সেগুলো করতে টাইম লাগবে। এখনও কিন্তু কোনো ডক্টর হিসেবে এসে পৌঁছায়নি। তো আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে তোমার দাদাভাইয়ের সাথে একটু হাঁটাহাঁটি করছিলাম, চা বিস্কিট খাওয়া দাওয়া করে তারপর রুমে গিয়ে তোমার দাদাভাই এই যে সোনার সাথে একটু খেলতে বসেছে, ঠিক আছে। আর আমি ওদিকে আমার কাজগুলো মানে সেরে নিচ্ছি আর কি, ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছে মারা। আর এদিকে দেখো আমি সোনাকে কোলে নিয়ে নিয়েছি, ঠিক আছে। আমি ভেবেছি যে আমার যতই কষ্ট হোক না কেন আমি বাড়ি অবধি ওকে কোলে করেই নিয়ে যাব। তো আমি ওকে কোলে নিয়ে নিয়েছি। আর ব্যাগপত্রগুলো তোমাদের দাদাভাই হচ্ছে বাইরে আর কি বার করছে। তো এখানে যে আয়ামাসিগুলো ছিল তারা আমাদের সাথে দেখা করতে এসেছিলো, গল্প টল্প করছিল, তো তাদের সাথে একটু দাঁড়িয়েছিলাম আর কি। তো গল্প টল্প করে তারপর আমাদের বেরোনোর কিন্তু টাইম হয়ে গেছে। তো এই যে দেখো আমরা বেরিয়ে পড়ছি। আগের দিন যেহেতু সবাইকে মিষ্টি খাইয়েছি, সবার সাথে একটা ভালো বন্ডিং তৈরি হয়ে গেছে, তো অনেকেই দেখা করতে আসছিল। তো এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর আমরা সবাই কিন্তু লিফটেই নামবো, ঠিক আছে। আমি এবার একা নামবো না, তো সেই জন্য সবাই যাচ্ছি লিফটের কাছে। এই যে দেখো, তো হচ্ছে এই যে দিদিটা, এই দিদিটা কিন্তু খুবই ভালো, ঠিক আছে। সব কিছুতেই কিন্তু অনেক হেল্প করেছে, যখনই যা বলেছি সব কিছুতেই, এমনকি আদার্স টাইমেও কিন্তু কল করলে কলগুলো ধরে সমস্যার সমাধান করার চেষ্টা করে, ঠিক আছে। তো এই যে দেখো আমরা সবাই কিন্তু ঢুকে পড়েছি। না, আমি এখনও পুরোপুরি সুস্থ না, তাও আমি সোনাকে কোলে নিয়ে যাব, এটাই আমার ডিসিশন ছিল। তো এই যে দেখো আমরা বাইরে বেরিয়ে পড়েছি, কারণ গাড়ি চলে এসেছে, আমরা আগে থেকে গাড়ি বলে দিয়েছিলাম, ঠিক আছে। তো এই দেখো চলে এসেছে। এই কাকুটার গাড়িতেই আমি 3 মাস থেকে আসা যাওয়া করছি এই nursing home এ। তো লাস্ট অবধি সোনাকে নিয়ে সেই কাকুটার গাড়িতেই আবার আমি বাড়ি যাচ্ছি, ঠিক আছে। তো এই যে দেখো আমাদের লাগেজগুলো কিন্তু ওপরে চাপিয়ে দেওয়া হয়েছে, আর এদিকে আমি উঠছি, তোমার দাদাভাই একটু উঠতে হেল্প করছিল, কারণ এখন তো আমি পুরোপুরি একেবারেই সুস্থ নই। তো দেখো আমার ভাই, তারপর আমি আরে সবাই মিলে এই যে পেছনের সিটে বসে পড়েছে, তোমার দাদাভাই হচ্ছে আজকে সামনের সিটে বসবে। এই nursing home এ জড়িয়ে রইলো অনেক কিছু স্মৃতি, অনেক ভালো লাইফ দিল এই nursing home, আমাকে একটা নতুন জীবন দিল আর কি। তো চলো এবার টাটা বাই বাই জানিয়ে এখান থেকে বেরিয়ে পড়া যাক। তো ওখান থেকে বেরিয়ে আমরা খাওয়া দাওয়া করবো বলে একটা জায়গায় নামছিলাম আর কি।
তো রাস্তার ধারে একটা হোটেল ছিল, এই যে এই হোটেলটাতেই আমরা আর কি নেমেছি খাওয়া দাওয়া করবো বলে, কারণ বাড়ি পৌঁছাতে এখনও অনেকটাই লেট আছে, আর সেই জন্য আর কি এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ আমাকে তো টাইম মতো খেতে হবে। আর আমাকে মানে কি সবাইকেই খেতে হবে, কারণ বাড়ি পৌঁছাতে সেই সন্ধে হয়ে যাবে, সেই জন্য এখানে আর কি খেতে নেমেছি। আমার কিন্তু নিচু হতে খুবই কষ্ট হচ্ছে এখন, আর নামুঘাড় হয়ে খাবার খেতেও খুবই কষ্ট হচ্ছিলো। তো আস্তে আস্তে খেয়েছি। তারপরে এই যে আমার হাঁটার টাইম যেহেতু ছিল, আমাকে ডাক্তারে বলেছিল যে খাবার পর একটু হাঁটাচলা করতে, তো তোমার দাদাভাই হচ্ছে আমাকে নিয়ে হাঁটাহাঁটি করছিল একটু বাইরের জায়গাটাতে, কারণ আমার মা হচ্ছে আমার সোনাকে ধরেছিল, তো সেই জন্যই আর কি মা খায়নি, তো আমরা সবাই খেয়ে নিয়েছি, তারপর মা খাচ্ছিল। তো দেখো তারপর সেখান থেকে বেরিয়ে ডাইরেক্ট একদম চলে এসেছি বাড়ি। আমাদের পাড়াতে যেসব কাকিমা ঠাকুমারা আছে তারা তো আগের থেকেই জেনে বসে আছে যে আজকে সোনাকে নিয়ে আমি বাড়ি আসছি, তো তারা সবাই বসেছিল যে সোনাকে দেখবে বলে। তো এই যে আমি এখন সোনাকে দেখাবো। সোনা কিন্তু গাড়িতে যখন থাকে তখন কিন্তু খুব ভালো ঘুমায়, কিন্তু যখন ওকে নামিয়ে দিই তখনই ও কান্না করতে শুরু করে দেয়। তো এই যে অনেকটাই কান্না করছিল যখন সবাইকে দেখাচ্ছিলাম, একদম খিটখিটে মেজাজ, কি আর বলবো, এত কান্না করেছে যে কি বলবো। বাড়িতে ভেতরে ঢুকেও মিনিমাম অনেকক্ষণ কান্না করেছে। তো যাই হোক সবাইকে দেখালাম, সবাই দেখে নিল। আর তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই হচ্ছে লাগেজগুলোকে নিচে নামাচ্ছে, আর যা যা গাড়ির মধ্যে ছিল সেগুলো আর কি নিচে নামাচ্ছে। আর আমি সোনাকে নিয়ে আর কি ভেতরে ঢুকছি। তোমার দাদাভাই তো সব জায়গাতেই আমাকে মানে হেল্প করতেই থাকে। এই যে দেখো আমি বাড়ির মধ্যে চলে এসেছি। আর আমার রুমটাই আমি ঢুকতে পাবো না এখন, কারণ সেখানে গোপাল আছে, আর আমার আতুর ঘর যেহেতু হবে সেই জন্য আমি পাশের রুমটাতে, মানে মা বাবাদের যেটা রুম সেটাই থাকবো, ওখানে আতুর ঘর হবে আর কি। তো আমি কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে নিয়েছি, আর এই যে এখন সোনাকে নিয়ে বসে আছি। আর দেখতেই পাচ্ছ পেছন দিকে অনেক জিনিসপত্র রয়েছে, ওগুলো এখন গোছগাছ করবে, ঠিক আছে। আর আমি এখানে দেখো আমার জিনিসপত্র নিয়ে বসে পড়েছি, যেগুলো আমার অনেক দিন থেকে শখ ছিল, এই যে ছোটো ছোটো কাপড় চোপড়, বাচ্চার বিছানা, সেই সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এদিকে এনেছে লোহার বালা দুটো ছোট ছোট, এগুলোর কাজ এখন না পরে আছে। আর এই দেখো নতুন কাজললতা এনেছে, এটার কাজও পরে আছে, এগুলো এখন কোনো কাজ নেই, পরে আছে, তবে এনে রাখা হয়েছে। আমি যখন nursing home এ ছিলাম তখন এই যে এই জিনিসগুলো অর্ডার দিয়েছিলাম, এগুলো সেই ন্যাপি মতন, তো সেইগুলো অর্ডার দিয়েছিলাম। তো আমি যেহেতু এখানে ছিলাম না, তো বাবা সেই পার্সেলটা নিয়ে নিয়েছিল, তো আমি এসে দেখতে পেলাম এগুলো এখন ডেটল জলে কাচা হবে, এখন সোনাকে পরাবো না, তো সেগুলো রেখে দিচ্ছি। 10টা আছে, ঠিক আছে। আর এখানে যে ব্ল্যাঙ্কেটটা আমি কিনেছিলাম ওটা বোলপুরেই কিনেছিলাম। আর এই যে আসা মাত্রই মাসিমণি এই যে এই দুটো দিয়ে গেল, এগুলো পুরো বিছানায় আর কি বিছিয়ে পাতানো হয় পলিথিন টাইপের। আর এইদিকে দেখো নতুন মশারিও আনা হয়েছে, কারণ সোনাকে একেবারে মশারির বাইরে রাখা যাবে না। আর এইদিকে দেখো নোংরা তো হয়েই আছে, এগুলো গোছগাছ করবে আস্তে আস্তে।
আর দুয়ারে হচ্ছে এই যে চটি, তারপর হচ্ছে শাবল, আর এই যে গরু লাঙলের যেটা হয় সেটা দিতে হয় আমাদের। আজকে সবাই যেহেতু থাকবে সেই জন্য বাবা বাজার গিয়ে মাছ নিয়ে চলে এসেছে, আর হচ্ছে সবজিও নিয়ে এসেছে, কারণ মা যেহেতু বাড়িতে ছিল না সেহেতু কিছু আনা হয়নি। তো বাবা গিয়ে ঝটপট সব কিছু নিয়ে চলে এসেছে। আর এই যে দেখো আমি মশারি টাঙিয়ে নিয়েছি, আর হচ্ছে সোনাকে নিয়ে আমি ভেতরে বসেছি, ও ঘুমিয়ে গেছে। আর তো আমি এবারও জিনিসপত্রগুলো গোছগাছ করবো আর কি, সেই জন্যই আমিও ঢুকে গেছি। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। মা ষষ্ঠীকে আজকে পুজো করে রাখা হলো। আমার যে ঘরটায় আঁতুর ঘর হয়েছে সেই ঈশান কোণে মা ষষ্ঠীকে পুজো করে আমার মা আর কি রেখেছে। তো একটু আগে আর কি পুজো হলো। আমি তখন সোনাকে নিয়ে ভেতরে বসেছিলাম, তো মা সন্ধে দিচ্ছিল। আর দেখতে পাচ্ছ বালা, কাজল লতা এগুলো আর কি সোনাকে দেওয়া হবে এবারে। আজকে নয়, আজকে যেহেতু পুজো হয়েছে আজকে সেগুলো মা ষষ্ঠীর কাছে রাখা হবে, পরের দিন তুলে আর কি সোনাকে দেওয়া হবে বালার কাজললতাটা। তো আমি সোনাকে নিয়ে আর কি মা ষষ্ঠীর কাছে একটু চলে গিয়েছি প্রণাম করতে, আর সোনাকে নিচে নামিয়ে প্রণাম করিয়ে দিলাম, দেখতেই পেলে। তো আর কি ও ঘুমিয়ে পড়েছিল। তো ঘুমিয়ে যাওয়ার পরে তো আমার একটাই কাজ, সেটা হচ্ছে ওর কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখা। তোমাদের দাদাভাই হচ্ছে চলে এসেছে, তোমার দাদাভাই হচ্ছে ভিডিওটা আমাকে করে দিচ্ছিল। আমি আর কি সোনার জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম, যেগুলো আর কি সকালে কেচেছিল সেইগুলো আর কি একটা ডাবরের মধ্যে গুছিয়ে রাখছিলাম। এক জায়গায় সমস্ত কিছু থাকলে না বেশ সুবিধে হয় নিতে। আর এই যে এই জিনিসটা আমি ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, এই জিনিসটা খুবই সুন্দর, আর সোনা এটাতে খুব ভালো থাকে, যেহেতু খুব গরম ধরে আর কি, সেই জন্য। আর এই দেখো তোমাদের দাদাভাই হচ্ছে আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, কারণ মাথাটা অনেক যন্ত্রণা করছিল। এবারে অতটা বেশি ছুটি নিয়ে আসেনি, খুব কম ছুটি নিয়ে এসেছে, শুধুমাত্র delivery তে আমার পাশে থাকবে বলেই কিন্তু ছুটিটা নিয়ে এসেছিল। তো আর বেশি দিন নেই, ও কিছুদিনের মধ্যে আর কি ডিউটিতে আবার চলে যাবে। তো বা সোনাকে ছেড়ে যেতে, আমাকে ছেড়ে যেতে তো ওর যতটা কষ্ট হয়েছে ততটা কিন্তু আমারও কষ্ট হয়েছে ওকে ছেড়ে থাকতে। তো যাই হোক, কিছু তো করার নেই, সব কিছু মেনে নিতে হবে।